নমস্কার, ভগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আমি আজকে ভরত মহারাজের জীবন বৃত্তান্ত আপনাদেরকে শোনাবো। ভরত মহারাজের জীবন বৃত্তান্তের গল্প আমি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম গল্প আমি প্রথম ভিডিওতে শুনিয়েছি, দ্বিতীয় ভিডিওতেও শুনিয়েছি। আজকে তৃতীয় ভাগ আমি আপনাদেরকে শোনাবো। তার আগে একটুখানি গল্প আমি স্মরণ করিয়ে দিই। ভরত মহারাজ সংসারের সমস্ত মায়া ত্যাগ করে বনে গিয়েছিলেন এবং বনে বনে গিয়ে হরিণের এক মায়ায় আবদ্ধ হয়ে নিজে হরিণের আসক্তিতে নিজেকে জড়িয়ে ফেলেছিলেন এবং শেষে তিনি হরিণ রূপেই জন্মগ্রহণ করেছিলেন। হরিণ রূপে জন্মগ্রহণ করার পর আবার তার মৃত্যু হয় এবং ভরত নামেই তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানে তার পিতা খুব বেদজ্ঞ ছিল, পণ্ডিত ছিলেন এবং তারপরেও দেখা যায় যে সে পণ্ডিত রূপে জন্মগ্রহণ করলেও কাউকে কোনো কিছু প্রকাশ করে না এবং একসময় তাকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, ডাকাতের দল তাকে নিয়ে যায়, মা ভদ্রকালী তাকে এই বলির হাত থেকে রক্ষা করেন। এই পর্যন্তই আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। এর পরের প্রসঙ্গে আমি চলে যাচ্ছি। মা ভদ্রকালী তাকে রক্ষা করে এবং ভরত মহারাজ আগের জীবনে যে জড় ভরতের মতো ছিলেন, অর্থাৎ নিজেকে যে গুটিয়ে রাখতো, কাউরির সঙ্গে কথা বলতো না, এই জন্য তাকে কিন্তু জড় ভরত বলা হতো। আর এই জড় ভরত রূপেই তিনি সব সময় থাকতেন, কাউকে কোনো কথা বলতেন না, নিজের জ্ঞান কাউকে প্রকাশও করতেন না। একমাত্র কৌপিনের মতো বস্ত্র পরে সে সবসময় বিচরণ করত, যা পেত তাই খেত, যেখানে থাকতো সেখানে কোনো বাসস্থান না থাকলেও সেখানে ধুলি মলিন রাস্তায় সে শুয়ে পড়ে থাকতো। একসময় এই জমির মধ্যে তিনি বসেছিলেন। একসময় দেখা যায় সিন্ধু সৌবীরের রাজা রহুগণ কপিলাশ্রমে যাচ্ছিলেন পালকিতে করে চড়ে। চারটে বাহক ছিল, তার মধ্যে এক বাহক অসুস্থ হয়ে পড়ে। তখন তারা আরেকটি বাহক খুঁজতে আরম্ভ করে। সামনেই দেখে ভরত বসে আছে, অর্থাৎ হৃষ্ট হৃষ্টপুষ্ট একটা মানুষ বসে আছে। তারা ধরে ধরে নিয়ে এসে তাকে পালকি কাঁধে দিয়ে দেয়। ভরতও কিন্তু কোনো কথা বলে না, পালকি বয়ে নিয়ে যায়। কিন্তু এই পালকির কিন্তু ছন্দপতন হয়, কারণ ভরতের তো কোনো অভ্যাস নেই, পালকি চালানোর কি কোনো অভ্যাস আছে? অভ্যাস নেই। সে টলমল অবস্থায় থেমে থেমে চলে, আর তার মনের মধ্যে এইটাই চিন্তা থাকে যেন সামনে পিঁপড়েরা যেন তার পায়ে দলিত না হয়, অর্থাৎ এক গজ থেমে থেমে সে চলতে থাকে আর দেখে পায়ের নিচে কেউ আছে কিনা। এইভাবে ছন্দপতন হতে থাকে। তখন রাজা ভাবে, কি হলো, এরকমভাবে চলছো কেন তোমরা সবাই? তখন এক বাহক তাকে বলে, মহারাজ, আমাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছে, তাই ভরত অর্থাৎ একজনকে আমরা এখানে বাহক হিসাবে নিযুক্ত করেছি। রাজা তখন বলে, এরকম পালকি টলমলো কেন হচ্ছে? রাজা তখন তাকে ডেকে বলে যে তুমি কি খুবই শান্ত, তুমি কি খুবই ক্লান্ত, তুমি কি এই পালকি বহন করতে পারছো না? তখন সবার কথা ভরত মহারাজ শুনে এসছে, নির্বিচারে সহ্য করেছে, কিন্তু তার মনে হয় যে এই রাজা হয়তো তত্ত্বজ্ঞান শুনতে রাজি হবে, তিনি হয়তো ভগবত ভক্তির পথে আছেন। আসলে যে ভগবত ভক্তির পথে থাকে, যে শাস্ত্র পাঠ করে, তাকেই কিন্তু শাস্ত্র জ্ঞান দেয়া যায়। ভরত সে কথা বুঝতে পারে। ভরত তখন তাকে বলে যে আচ্ছা রাজা, আপনি এই যে আমাকে বললেন শান্ত ক্লান্ত, এটা তো দেহের একটা ব্যাপার, আত্মার তো কোনো তাতে কিছুই এসে যায় না। আত্মা ভেজেও না, শুকোয়ও না, আত্মার কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না। আত্মাই হলো সত্য, এই দেহ তো পঞ্চভূতে বিলীন হয়ে যাবে। আমরা গীতাতে পড়েছি, গীতাতে আমরা পড়েছি যে আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার শীত লাগে না, আত্মার গরম লাগে না, আত্মা কাটে না, কাটা যায় না, আত্মাকে জ্বালানো যায় না, ভেজানো যায় না, আত্মাকে শুকানো যায় না। আত্মা হলো, আত্মাই সত্য, আত্মা আত্মা কিন্তু চিরকাল থেকে যায়, কিন্তু এই দেহটা আমাদের বিলীন হয়ে যায়। সেই শাস্ত্রজ্ঞান একে একে তাকে দিতে থাকে। কিন্তু রাজা রাজা কিন্তু বুঝতে পারে মনে মনে। আর রাজাকে এও বলে যে আপনি তো কপিলাশ্রমে যাচ্ছেন তত্ত্বজ্ঞান লাভ করার জন্য, আপনি এই চার বাহককে কষ্ট দিয়ে কাঁধে করে পালকি করে যাচ্ছেন কেন? আপনি ভগবত ভক্তির পথে আছেন, তত্ত্বজ্ঞান লাভ করার জন্য আছেন, তত্ত্বজ্ঞান লাভ করতে যাচ্ছেন, তাহলে আপনি পায়ে হেঁটে আপনি যাবেন, কিন্তু আপনি কেন কষ্ট দিচ্ছেন? এই দেহের তো কোনো মানেই হয় না। আপনি যে জ্ঞান লাভ করতে যাচ্ছেন সেই জ্ঞান আপনি সুন্দরভাবে লাভ করুন। তখন সমস্ত কথা আস্তে আস্তে আরও ভরত মহারাজ নানা রকম দৃষ্টান্ত দিয়ে তাকে শাস্ত্র জ্ঞান দেয় এবং রাজা কিন্তু সেটা বুঝতে পারে। রাজা শেষে পালকি থেকে নেমে তাকে জোর হাত করে ক্ষমা চায়, বলে হে হে ব্রাহ্মণ পুত্র, আপনি হে ব্রাহ্মণ দেব, আপনি কে, আপনি কে, আপনি সত্যি করে বলুন আপনি কে? তখন ভরত মহারাজ নিজের জীবন সমস্ত খুলে বলে যে সে কে, সে কোথা থেকে এসেছে, সে কার পুত্র, সমস্ত কিছু খুলে বলে। তখন রাজন কাঁদতে আরম্ভ করে। তখন বলে আমার খুব ভুল হয়ে গেছে, আমার খুব ভুল হয়ে গেছে মহারাজা, ভরত মহারাজ, আপনার কাছে আমি ক্ষমা চাইছি। আপনি আমার গুরু হন, আপনি আমার শ্রেষ্ঠ গুরু, আপনার কাছ থেকে আমি শিক্ষা লাভ করতে পারবো, আপনি আমাকে দীক্ষা দেন। দেখুন, এই যে ভরত মহারাজ তার জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে, বারবার বলে বলে গেছে যে কেউ যদি ভগবত ভক্তির পথে থাকে, তাহলে কেউ যদি ভগবানকে পাওয়ার আশায় জপ ধ্যান করে থাকে, তাহলে সমস্ত কর্মই করবে, জীবে দয়াও করবে, কিন্তু তার মায়ায় নিজেকে যেন কখনোই জড়িও না। এমন মায়ায় জড়িও না যে তাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ভরত মহারাজের পরবর্তী স্টেশনই ছিল ভগবত ভক্তি, ভগবানকে পাওয়ার লক্ষ্য। কিন্তু একটুক্ষণের জন্য এই হরিণের মায়ায় নিজেকে জড়িয়ে ফেলেছিল বলে এই স্টেশনটা তার মিস হয়ে গেল। সেজন্য ভরত মহারাজ জীবন দিয়ে প্রত্যেকটা জীবনে তার এটাই বুঝিয়ে দিয়ে গেছে যে এইভাবে চললে হবে না, কিভাবে চলতে হবে তিনিও দেখিয়ে দিয়েছেন। আর আরেকটা কথা, ভরত মহারাজের কিন্তু স্বাধীনভাবে বিচরণ করতেন। ভরত মহারাজের কোনো গুরু ছিল না। ভরত মহারাজ একনিষ্ঠভাবে ভগবানকে পাওয়ার জন্য সংসার ত্যাগ করেছিলেন, বনে গিয়েছিলেন, জীবে দয়া করেছিলেন। অবশ্যই ভগবানের ভক্তির পথে থাকলে জীবে দয়া করতে হবে, কিন্তু তিনি হরিণকে নিয়ে এসে হরিণের সেবা করে হরিণকে ছেড়ে দেয়নি। হরিণকে এতটাই ভালোবেসেছে যে হরিণের মায়ায় নিজেকে আবদ্ধ হয়ে মৃত্যু পর্যন্ত সময়েও হরিণের কথাই চিন্তা করেছে, আর এমনভাবে হরিণের কথা চিন্তা করেছে যে শেষে হরিণের জন্ম হয়েই তাকে জন্মাতে হয়েছে। সেজন্য আমরা ভরত মহারাজের জীবন থেকে এটা শিক্ষা পাই যে একজন গুরুর আমাদের দরকার। লাস্টে শেষে যে রহুগণ রাজা, তিনি কিন্তু শিষ্যত্ব গ্রহণ করেছেন ভরত মহারাজের, কিন্তু ভরত মহারাজের কিন্তু কোনো গুরু ছিল না। অবশ্যই ভরত মহারাজের যদি গুরু থাকতো তাহলে সেও হয়তো কারোর সঙ্গে আলোচনা করতো, গুরুর সঙ্গে নিজের জীবনের কথা বলতো, তার ফলে গুরু তাকে এই শিক্ষা দিত যে তাকে কি করতে হবে। অর্থাৎ ভরত মহারাজ স্বাধীনভাবে বিচরণ করেছেন, ভগবানকেও ডেকেছেন, কিন্তু একজন সংশোধন করার কেউ তার জীবনকে ছিল না। সে গুরু অর্থাৎ মালিক কেউ তার ছিল না। সে ভগবানকে ডেকেছে, ভগবানের ভালোবাসার খুব পাত্র হয়েছে। ভগবান ভগবান তাকে কিছু মুহূর্তের জন্য, কিছু দিনের জন্য শাস্তিও দিয়েছে, কিন্তু শাস্তি দিয়ে আবার তাকে ভগবত ভক্তির পথে নিয়ে এসেছে। তাহলে গল্পটি এখানেই আমি সমাপ্ত করলাম। আমরা অনেক কিছু শিখলাম ভরত মহারাজের গল্প থেকে। আজকে এখানেই থাক, আবার পরবর্তী ভিডিওতে ভিডিওতে আমরা নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রথম ও দ্বিতীয় ভিডিওটি অবশ্যই মিস করবেন না। সমস্ত ভিডিওগুলো দেখলে অবশ্যই আশা করব আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে একবার জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।